হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে video আরম্ভ করিনি, বেলা বাজে এখন এই প্রায় ধরো 9:30, 9:30, হ্যাঁ 9:30 হবে, জল চলে গেছে। কলপাড়ের কাজগুলো শেষ করেছি আজকে একটু তাড়াতাড়ি, তবে জামা কাপড় কাচিনি, পরে ওই গল্পটা করছি। যাই হোক, দেখো এখানে এখন দেবো কম্বল রোদ্দুরে। অলরেডি একটা কম্বল দিয়ে এসছি, ওই দেখো দরজার সামনে। তারটা তো একদমই নিচু হয়ে গেছে, তো কোনো রকম তারটার মধ্যে একটু ঝুলিয়ে বাঁশ দিয়ে রেখেছি। আর একটা কম্বল ভাঁজ করে নিয়ে যাচ্ছি, এখন ওই চেয়ারের ওপরে দেবো। একটা একটা করে গরম হয়ে যাক। আর এখন তো আর শীতকালের মতো সেরকম একটা গরম মানে ঠান্ডা নেই, হালকা ঠান্ডা আছে। কম্বলগুলো হালকাভাবে গরম হলেই হয়ে যায়। কম্বলটা মেয়ের কম্বল, কারণ এখন তো দুদিন চার দিন ধরে ও তো এখানেই শুচ্ছে। আর বই খাতা দিয়ে পুরো সোফার ওপরটা ভরা। কম্বলটা আগে রোদ্দুরে দিয়ে আসলাম, তার সাথে সাথে বই খাতা টুকিটাকি জিনিসপত্র সব দিয়ে সোফাটা পুরো জাম করা। সকালবেলা যে একটু বসবো, বসার মতো জায়গা ফাঁকা ছিল না। আর সকালবেলা বসবো কখন, একটার পর একটা কাজ তো করতেই থাকি, কিন্তু একটা ভিডিওর মাধ্যমে সব কাজ তো আর দেখানো সম্ভব না। যতটুকু তোমাদের সঙ্গে পারি ততটুকু শেয়ার করি। দেখো সংসারের কাজের তো আর শেষ নেই, একটা সময়ে মনে হয় বিশ্রাম পাওয়া যায় না। সারাদিন পর যখন সন্ধেবেলায় একটু বসি, পা দুটো যেন আর পা থাকে না। কিন্তু তাও দেখো সংসারে কোনো নাম নেই। তাও তোমাদের দাদাভাইও এসে এই একই কথা বলে। এই নিয়ে না আমাদের ঘরে ঝামেলাটা বেশি হয় জানো তো। যখন ও এসে বলে একবার চা দাও, একবার জল দাও, একবার এটা দাও, ওটা দাও, তখন আমার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়। কারণ দেখো সারাদিন আমরাও তো পরিশ্রম করি, কিন্তু ওই যে বলে না ঘরের পরিশ্রমের কোনো দাম নেই। এটাই যদি বাইরের কাজ হতো বা এটা যদি টাকা ইনকাম করা যেত, কত দাম থাকতো এটার। তো প্রতিনিয়ত আমাদের ঘরে এই অশান্তিগুলো লেগেই থাকে। আর যখন ধরো চোখের সামনে ফোন দেখতে দেখতে ইউটিউবে বা ফেসবুকে কোনো এইরকম টাইপের কোনো video আসে যে সংসারের কাজকর্ম করেও কোনো দাম নেই, এই রকম video আসে না, তখন তোমাদের দাদাভাইকে দেখাই যে দেখো শুধু আমাদের ঘরে এই অশান্তি হয় না, এইগুলো নিয়ে video হয়, আর প্রত্যেকটা ফ্যামিলিতেই মনে হয় এই অশান্তিটা একদম স্বাভাবিক। তো আমরাই বুঝি, যারা আমরা দিনের 24 ঘন্টাই পরিশ্রম করি, আমরাই বুঝি যে সত্যি বাড়িতে মানে কতটা কাজ থাকে, সারাদিনে গুছিয়ে কাজ করলে কতটা কাজ থাকে। আমাকে সবাই বলে জানো তো যে তুই কি সারাদিন কাজ করিস। তো আমি ভাবি যে আমি কি কাজ করি একমাত্র আমিই জানি। কারণ ওই যে আমার ওই কাজকর্মগুলো না একদম ভালো লাগে না। যেরকম ধরো আজকেই না একজন এসছে সকালবেলায়, এই গল্প করতে করতেই বলছে এখনও তোর কাজ হয়নি, রান্না বান্না হয়নি, তখন বাজে এই 11:45 মতো। আমি বললাম না, এত তাড়াতাড়ি রান্না কি করে হবে, কারণ গুছিয়ে গাছিয়ে কাজ করতে তো একটু টাইম লাগে। বলে কেন, সকালবেলা স্নান করে ঘরটার মুছে নিতে পারিস না, পরে বেলায় ঘরদোর গুছিয়ে রান্নাবান্না করে নিবি, ব্যাস আর কোনো কাজ নেই। আমি বললাম ওটা মনেই হয়, কারণ যারা যেইভাবে কাজ করে অভ্যেস। আমি সত্যি কথা কোনো দিনও ওইভাবে কাজ করি না, আর সত্যি কথা আমি ওইভাবে পারবোও না কাজ করে উঠতে। আমার কাজ করতে একটু টাইম লাগে, কিন্তু তাও আমি আমার যেইটুকুনি কাজ করব 100% দিয়ে কাজ করি, মানে আমাকে যেন কেউ আমার কাজে খুঁত ধরতে না পারে। আর খুঁত ধরার মতো আমার সংসারে কেউ নেইও, কিন্তু যখন থেকে আমি ধরো সংসারের কোনো কাজ করেছি তখন থেকে আমাকে কেউ কোনো দিন বলতে পারেনি। উল্টো শ্বশুরবাড়িতে আসার পর থেকে যখন ভাঙাচোরা ঘর ছিল একদম, তখনও মেয়ে ছোট ছিল, একা হাতে যেটুকুনি পারতাম সেটুকুনি কাজ করতাম। আশেপাশে সবাই আমাকে বলতো যে সত্যি তুই অনেক পরিশ্রম করতে পারিস। তো এটা আমার খুব ভালো লাগে, আমার কাজকর্ম দেখে যখন সবাই খুব প্রশংসা করে, তোমরাও খুব প্রশংসা করো, তখন আমার সত্যিই খুব ভালো লাগে। যাই হোক, দেখো সংসারের গল্পের তো আর শেষ নেই, আমাদের সব মহিলাদের এই একটাই গল্প, মানে আমরা কাজ করি, আমাদের কোনো নাম নেই, এই একটা গল্প আমাদের সবার ক্ষেত্রেই। তারপরেও একটা জিনিস জানো তো, আমি যখন বিয়ে করে এসেছিলাম না, তখন সত্যিই আমি কাজ জানতাম না, কিন্তু আমার বউ ভাতের পরের দিনই আমার শাশুড়ি মা হসপিটালে ভর্তি হয়ে গেছিলো। তখন আমি না উনুন সাজাতে পারতাম, না উনুন ধরাতে পারতাম, কারণ বিয়ের আগে সত্যি কথা বলতে আমি সংসারের কাজকর্ম কিছুই করতাম না, শুধু এই ঘরদোর পরিষ্কার করা আর সারাদিন নুনের প্যাকেট করা, সেলাই করা, এই সমস্ত কাজগুলো আমি করতাম। আর দিদি রান্না বান্না এগুলো সব করতো, কারণ তখন আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। ঠোঙা বানানো এগুলো করতাম, কিন্তু সংসারের কাজকর্ম গুছিয়ে আমি পারতামই না, দিদি সব করতো। এমনকি ভাত মেখেও দিদি আমাকে আর ভাইকে খাইয়ে পর্যন্ত দিত, এমন সময় গেছে। কিন্তু যখন বিয়ে করে আসার পরেই যখন দেখলাম যে এইবার তো আমাকে করতে হবে, আমি না পুরো কেঁদে দিয়েছিলাম জানো না। মানে বউ ভাতের পরের দিনই ভাই নিতে এসেছিলো, যেটা অষ্টমঙ্গলায় যেতে হয়, আমাদের তো 2.5 দিনের নিয়ম আছে। তো সেদিনই আমরা সবে বিকেলবেলা বেরাবো, তখন তো আর এত গাড়ি ঘোড়ার চল ছিল না, রিক্সা করেই বাপের বাড়ি যাব বলে রিক্সাও চলে এসেছে, রিক্সার ওপরে ভিআইপিও তোলা হয়ে গেছে। সেই সময় আমার শাশুড়ি মা এমন অসুস্থ হয়ে পড়েছিল, তো ওনাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তারপর তো আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। তারপরে জানো তো আজ অবধি সেই হিসাব করলে আমাদের না আর জোরই খোলা হয়নি, কারণ আমাদের অষ্টমঙ্গলাতেও যাওয়া হয়নি, আর 2.5 দিনেও যাওয়া হয়নি, জোরও খোলা হয়নি, কোনো নিয়মই পালন হয়নি। তো তখনের দিনগুলো আমার মনে পড়লে সত্যি খুব মানে হাসিও পায় আর নিজের খুব খারাপও লাগে। তখন পরের দিনকে রান্না করব, উনুন কয়লা আমার চোখের সামনে ওগুলো সব, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমি বসে বসে কাঁদছিলাম, কি করব। তখন এই সত্যি মিথ্যে কথা বলতে নেই, পাশের বাড়ি এক দিদি ছিল, ওই দিদি আমাকে বলে বলে দিত এইভাবে উনুন সাজা, এইভাবে এটা কর, ওইভাবে ওটা কর, একভাবে চেয়ার নিয়ে বসে থেকে আমাকে সব শিখিয়ে দিত। মানে কাজটা আমি করতাম, সব বলে বলে দিত। সত্যি মানে যে যেটা করে সেটা কোনো সময়ই ভোলা উচিত না। তো তারপরে আমার শাশুড়ি মা দিন 15-20 পর হসপিটাল থেকে আসলো, তখন আমি আস্তে আস্তে অনেকটা শিখে গেছি। এই কারণেই বলে মেয়েরা চাইলে কিন্তু সব পারে, পরিস্থিতি আমাদের কিন্তু সব শিখিয়ে দেয়, আলাদা করে আগে থাকতে কিচ্ছু শিখতে হয় না। এই যে আমার মেয়েকে যখন আমি এই গল্পগুলো করি, আমার মেয়েও বলে আমি তো এখন কিচ্ছু করবো না, দেখবে পরিস্থিতিতে পড়লেই সব করব।
রোদের কত তাপ বেড়ে গেছে, জামা কাপড়গুলো দিয়ে সকালে কাচার জল পাইনি তো, জামা কাপড়গুলো আগে কাচলাম, আর আরেকটা কম্বল রোদ্দুরে দেওয়া বাকি ছিল, সেটাকেও দিয়ে আবার একটু ঠিকঠাক করে দিয়ে আসলাম, তুলে দেবো তাড়াতাড়ি। যা রোদ্দুরের তাপ না, মানে ছাদে গেছি শুধু জামা কাপড় কটা মেলতে মনে হয় দাঁড়াতে পারছি না, এখনই এত তাপ। তবু আমাদের ছাদে অনেক রোদ কম পড়ে, ওই পাশে পেছনের বাড়িটায় ওদের বড় নারকোল গাছ আছে তো দুটো, ওটাতেই আমাদের পুরো ছাওয়া পড়ে যায়। আর এত মানে এই সামনের দিকটায় এত তাপ লাগছে না, মানে অবস্থা, মানে চোখ মুখ পুরো অন্ধকার হয়ে গেছে, নিচে এসে আমি যেন আর কিছু দেখতে পাচ্ছি না। ঘর দুয়ার তো গোছানোই হয়ে গেছে, রান্না বসাবো। রান্না করব আজকে বাঁধাকপিটা রান্না করব, কালকের মাছ আছে, মাছ তো অনেকগুলোই আছে, মাছ রয়েছে। আর ভাবছি বাঁধাকপিটা করবো, শুধু মাছটাই আছে, পুঁইদানা ভাজাটা শেষ হয়ে গেছে। রাত্রিবেলা আমরা রুটি খেয়েছি ওটা দিয়ে, তো সেই কারণে মাছটা রয়ে গেছে, পুঁইদানা ভাজাটা শেষ হয়ে গেছে। রান্না করবো শুধু বাঁধাকপি করবো একটুখানি নিরামিষভাবেই, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি করব, আর করব টমেটো দিয়ে ডাল। ঠিক আছে, ডালটা করতেই হবে, রাত্রিবেলায় লাগবে তোমাদের দাদা ভাইয়ের, কারণ মাছের ঝোল কম আছে, আর ঝোল বাড়াবো না কিছুও না, মাছটা যাতে শেষ হয়ে যায় শুকনো শুকনো করে ফেলবো মাছটা আজকে, আরও মানে একদম গা মাখা করে ফেলবো, তো সেই কারণে ডাল করবো। আর মেয়ের তো ডাল লাগবেই। আর চুনো মাছটা যেটা কালকে এনেছি, মানে ওই গঙ্গার মোরলাটা, ওটা রান্না করব না, কিন্তু আমি এখন এই সকালের কচুরিটা ভেজে যাব মাছটা কাটতে। এবার গিয়ে মাছটা কাটতে বসবো, না হলে শীতকালে তো একটুও রোদ পাওয়া যায় না, আর একটু পরেই কলপাটটায় পুরো রোদে ভরে থাকবে। তো এইটা ভেজে দিয়ে মেয়েকেও দেবো, আমি একটাই খাবো, মেয়েকেও দেবো। আর যদি পুর থাকে, পুর আর রাখবো না, যেহেতু মুগ ডালের তো অনেক দিন হয়ে গেছে, সেহেতু পুর আর রাখবো না, যা থাকবে থাকবে, কটা লুচি ভেজে রেখে দেবো, সন্ধেবেলা মেয়ে আবার খেতে পারবে চা দিয়ে। আর একটু তাড়াতাড়ি কাজকর্ম করে ঠরে আজকে বিকেলবেলা একটুখানি বেরোনোরও আছে, তো সেই কারণে ভাবছি মাছটা, ওই মাছটা রান্না করবো না আজকে, ওটা আবার কালকে রান্না করবো, চুনো মাছের চচ্চড়ি হয়ে যাবে কালকের দিনটা। আর মেয়েকে শুধু কটা মাছ ভেজে দেবো, মেয়ে যাতে ডালের মুখে খেতে পারে। মেয়ের দুটোই পছন্দের খাবার, ডাল আর বাঁধাকপি আর ওই মাছ ভাজা। আর আমাদের তো ওই রুই মাছ আছে, মেয়ে আজকে আর ওই রুই মাছ খাবে না, তো সেই কারণে ওকে কটা ভেজে দেবো। ঠিক আছে, এবার চলো এই খাবারটুকু করে নিই, কাজের আর শেষ নেই। আজকে এমনিতেও কাজে হাত দিয়েছি একটু দেরি করে, ওই যে তোমাদের দাদাভাই সকালবেলায় ছিল তো, ওই গল্প করতে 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 দেরি হয়ে গেছে। উঠলামই মানে কাজে হাত দিলাম 8:45টার থেকে, সেই কারণে সকালবেলার কাচার জলটা পাইনি, কাচার জন্য আর জলটা পাইনি। আর তোমাদের দাদাভাই কালকে জামা কাপড় ছেড়েছিল, সেই কারণে ওই জামা কাপড়গুলো গরম জলে ভেজাতে হয়েছিল। আর গরম জলে ভিজিয়ে একটু সময় যদি ভিজিয়ে না রাখি না, তাহলে সেরকম একটা পরিষ্কার হয় না। মেয়ে চলে এসছে পড়ে, মেয়ে প্রজেক্টের কাজ করছে। তোর প্রজেক্ট জমা দেওয়া কবে জানো মনা? 12 তারিখ।
ও 22 তারিখ, 12 তারিখ তো চলেই গেছে। 22 তারিখ প্রজেক্ট জমা দেওয়া আছে। কালকে বেশি রাত্রি অবধি করেনি, কিন্তু কটা অবধি করেছে সেটা টের পাইনি। ও বললো 1:30টার সময় নাকি, তাই তো 1:30টার সময় শুয়ে পড়েছে কালকে। আর আগের দিন 3টে 3:30টার সময় গিয়ে শুয়েছে। কালকে সারা সকাল থেকে শুধু ঘুমিয়েই গেছে। আমার মেয়ে আবার কি বলতো, পরীক্ষার আগ থেকে না মানে রাত জেগে পড়ার অভ্যেসটা ওর খুব আছে। মাধ্যমিক পরীক্ষার সময়ও তাই ছিল, দিনে পড়তেই পারতো না মেয়ে, সত্যি কথা দিনে একদম পড়তে পারে না। ওর নাকি ওই রাত্রির বেলায় পড়লে বেশ ওর পড়াটা মাথায় থাকে, কারণ একদম নিস্তব্ধ হয়ে যায়, ভালো হয় ওর পড়াটা। সেই কারণে বলে মা আর এই কটা দিনই পরীক্ষার কটা দিন মেন কি অসুবিধা হয়েছে জানো তোমাদের দাদা ভাইয়ের ঘুমাতে, বলছে আমার এখানে ঘুমাতে ঘুমাতে একটা অভ্যাস হয়ে গেছে, আর সেই কারণে ওর খাটে শুয়ে নাকি ঘুমই হয় না। মেয়েকে আজকে তাই সকালবেলা বলছে যে তুই আর কতদিন পড়বি, বলছে পরীক্ষা না হওয়া অবধি পড়বো। ঠিক আছে, তো চলো আর কথা বলে লাভ নেই, এই কটা ভেজে নিই, পুরটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছিল সেদিন। হ্যাঁ
দাদার কাছে পড়তে যাই, ওখানে যে মেয়েটা পড়ে ওর কি সুন্দর 11 তারিখের মধ্যে পরীক্ষা শেষ, মানে ওই দোলের আগে পরীক্ষা শেষ।
হ্যাঁ, তোদের তো দোলের পরে না, মেয়েদের দোল টেনে দেবে পুরোপুরি, দোলের পরেও মেয়েদের পরীক্ষা আছে।
হ্যাঁ, একটাই হয়েছে, একটাই।
হ্যাঁ, আর দোলের ভাইরা তো আসছে এই মাসে, ক তারিখ জানো মনা, মামারা আসছে শিবরাত্রির দিন 26 তারিখ।
26।
আমার ভাই আর জয়ী ওরা আসছে 26 তারিখ। আর বিকেলবেলায় যে বললাম না বেরাবো, কী কারণে বেরাবো সেটা তোমাদের পরে বলবো। তো একটা অনুষ্ঠান আছে, সেই বলেছিলাম না তোমাদের যে জয়ীর দিদি ওরা আসবে, তো একটা অনুষ্ঠান আছে, তো যাওয়ার জন্য মেয়ে আর আমি দুটো শাড়ি কিনবো। তো সেটা নিয়েই সকালবেলা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল। তো আমি কিছু টাকা রেখেছি আর তোমাদের দাদাভাই কিছু দিয়েছে, মেয়ের আর আমার দুজনের জন্য দুটো শাড়ি কিনবো। তো সেই কারণে বিকেলবেলা স্টেশনে বেরাবো। আর বলেছি আজকেই বেরাবো, কালকে বেরাতাম, কিন্তু ওই যে বলেন একবার শুয়ে পড়লে আমার আর শরীর চলে না, কালকে আর যাওয়া হয়নি। কিন্তু মেয়েকে বলেছি আজকে একদম সন্ধে পার হবে আর বেরিয়ে যাব, তারপরে এসে টেসে যা করার সেগুলো করবো, ঠিক আছে। তো পরে যখন যাবো এই আনবো, তোমাদের দেখাবো। ভাই ওরাও আসছে এই মাসেই, ওরা দোল পার করে এবার যাবে, দোল অবধি থাকবে, তারপরে ওরা যাবে, ঠিক আছে। চলো বারো বক বক না করে এবার কাজ করে নিই।
মা মেয়ের দুজনের আন্দাজেই কচুরিটা ভাজতে নিয়েছিলাম, আর বললাম যে কটা লুচি থাকলে মেয়ের হয়ে যাবে সন্ধেবেলায়। তোমাদের সঙ্গে কথা বলে সবেই ফোনটা অফ করেছি, তার মধ্যেই দিদি এসছে। হঠাৎ করে সকালবেলায় দিদিকে দেখে পুরো অবাক হয়ে গেছি। বললাম ঠিক আছে এসছিস যখন তাহলে বস, দুটো কচুরি খা। সেই যে মুগ ডালের পুরটা বানিয়েছিলাম আর রাখবো না, এখনও ভালো আছে, কিন্তু অনেকটা পুর আবার ফেলেও দিয়েছি। মুগ ডাল তো অতদিন খেলে এমনিতেই গ্যাসের প্রবলেম হয়, তো আর রাখবো না। তো এখানে দেখো কটাই কচুরি ভাজছি, আর দিদিকেও বললাম খেয়ে যা, তো তিনজনে মিলেই এখন খেয়েছিলাম। তারপরে দিদি ওই যে বুঝতেই পারো দুই বোন থাকলে যা হয়, গল্প করতে করতে অনেকটা টাইম চলে গেল। দিদি তারপরে গেল 12:30টার পর, 12:30 12:35 এরকম নাগাদ দিদি গেল। ওই দিদি থাকতে থাকতেই আমি বাঁধাকপিটা কেটে নিয়েছিলাম গল্প করতে করতে। ওই যে বলি না, কেউ আসলে আমার আবার সত্যি কাজ করতে ইচ্ছে করে না, বসে বসে একটু গল্প করছিলাম। দিদিও একটা শাড়ি কিনবে সেটাও বলছিল। তো এই গল্প করতে করতেই মানে আসলে কী বলতো, আমরা কোথাও যাই না তো, তো সেই কারণে কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হলে বা কোথাও যাওয়ার কথা হলে আমরা এতটা আনন্দ করি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এবার ভাই ওরা আসছে, তো আবার ওই বাড়িতে যাওয়ারও একটু কথা আছে সামনের সপ্তাহে। দুদিন গিয়ে ওই বাড়িতে থাকবো, একটু আবার ঘর দুয়ারগুলো সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আসবো। কারণ ও অনুষ্ঠানটা যেহেতু জয়ীর বাপের বাড়িতে, ও তো এসে আর টাইম দিতে পারবে না, তো সেই কারণে ভাবছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। মাও তো পারছে না, প্রায় এক মাসের ওপরে তো হয়েই গেল আমরা ওই বাড়ির থেকে এসেছি। আবার একটু সব পয় পরিষ্কার করে দিলে কি ওরা এসে তো আর কারোর ইচ্ছে করে না, তো সেই কারণেই ভাবলাম। আর এইবার তো ভাই আসলে আমরা ওই বাড়িতে যেতেও পারবো না, কারণ শিবরাত্রির দিন ভাই আসছে, আর শিবরাত্রির দিন তো আমার ঘরে পুজো হবে। যেহেতু শিবটা প্রতিষ্ঠা করা, এই বছর তো আমাকে নিয়ম মেনে পুজো করতেই হবে। দিদি চলে গেল, ওদিকে বাঁধাকপিটা আগে বসিয়ে দিলাম, দিয়ে তারপরে দেখো একদিকে ডালও বসিয়ে দিয়েছি। বেলা অনেকটা হয়ে গেছে, এবার যে কোথায় কি কাজ করব আর দিশা করতে পারছি না। অনেক দিন ধরেই ভাবছি বাথরুমটা পরিষ্কার করবো আর মাথাটা শ্যাম্পু করব। মাথাটা শ্যাম্পু করা এই কারণেই হচ্ছে না, বাথরুমটা পরিষ্কার করব বলে। তো আজকে ভেবেই নিয়েছি চলো যতই বেলা হোক আজকে এই কাজগুলো করেই উঠব। এদিকে রান্না তো দুদিকে বসিয়েছি, একদিকে ভাতও বসিয়ে দিলাম আর একদিকে বসিয়েছি ডাল সেদ্ধ, সেটাও হয়ে যাচ্ছে, হলুদ দিয়ে কাটা দিয়ে দিয়েছি। আর একদিকে বসিয়েছি বাঁধাকপি। ব্যাস সব হতে হতে এদিকে সোফাটা গুছিয়ে নিলাম আর কম্বলগুলো যা রোদ্দুরে দিয়েছিলাম সেগুলো তুলে সব গুছিয়ে রাখলাম। এর আগের দিনের একটা ভিডিওতে এক দিদিভাই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিল যে pampa তুমি কি তোমার জায়ের ঘরে যাও না, তোমার জায়ের সঙ্গে গিয়ে বসে গল্প করো না? আসলে জানো তো সত্যি কথা একটা বলবো, আমরা কেউই কারোর ঘরে বসে গল্প করি না। ও আমার ঘরে আসে না, আমিও ওর ঘরে যাই না প্রয়োজন ছাড়া। হ্যাঁ, এবার যদি বলো গল্প করা, ওই যে আমাদের গাছপালা নিয়ে বেশি গল্প হয়, আর ওই যে বাইরে ও কাজ করে আমিও কাজ করি, তখনই যা গল্প হয়। আর সত্যি কথা বলতে দেখবে সংসারে যত তুমি খুঁটিনাটি বিষয় নিয়ে বেশি আলোচনা করবে ততই কিন্তু সংসারে একটা ঝামেলার সৃষ্টি হয়। তো ওই যে সবসময় তোমাদের বলি না, মানে ওই কথা অবধিই ঠিক আছে। আমরা সত্যি কথা বলতে যখনই গল্প করি আমাদের এই গাছপালা টালা এই বিষয় নিয়ে গল্প হয়। আর সংসারের যেইটুকুনি মানে না বললে না সেইটুকুনিই চলে। সত্যি কথা বলতে আমিও আমার কাজ করে টাইম পাই না, আর ও কাজ করে টাইম পায় না। যে যতটুকু টাইম পাই ওর মতো ফোন দেখে, আমি আমার মতো ভিডিওর কাজই তো দেখো সারাদিন লেগে যায়। তারপরে আবার video এডিট করা, ভয়েস দেওয়া, এগুলোতেও অনেক টাইম লাগে। সত্যি কথা বলতে ওই আলাদাভাবে বসে আর গল্প করতে পারি না। আর আমার মনে হয় সত্যি কথা ওই অত গল্প করার থেকে তাতে সম্পর্ক আরও বেশি খারাপের দিকে যায়। ওই যেইটুকুনি প্রয়োজন সেইটুকুনি কথা বলা ঠিক আছে। তো বেশি গল্প করলে দেখবে বেশি কিন্তু সম্পর্ক নষ্ট হয়। আমি একটা কথা বলবো হয়তো ওর ভালো লাগবে না, ও একটা কথা বলবে হয়তো আমার ভালো লাগবে না, তার থেকে কম কথা বলাই ভালো।
তো যাই হোক, কথা বলি না এটা কিন্তু আবার ভেবো না, প্রয়োজন যতটুকু ততটুকুই কথা বলি। যাই হোক দেখো, আর আমার মা জেঠিদের দেখতাম জানো তো, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল, আমার মা জেঠি ওরা সারাদিন মানে সবজি কাটতো তাও গল্প করতো, বাসন মাজতো তাও গল্প করতো, রান্না করতো তাও গল্প করতো। কারণ আমাদের তো জয়েন্ট ফ্যামিলি ছিল, 22-23 জনের ফ্যামিলি ছিল। তো আমরা ছোটোবেলার থেকেই দেখে এসেছি আমার মা মশলা করে দিত, সবজি কেটে দিত, আর আমার জেঠি বসে রান্না করতো, আর আমার সেজো কাকি ঘর দুয়ার লেপা পোছা, উঠোন ঝাড়া ঝাড়ি, জামা কাপড় কাচা, সবার মানে এই কাজগুলো, সবার ঘর পরিষ্কার করা, এগুলো আমার সেজো কাকি করতো। তো আমাদের বাড়ির তিন বউয়েরই দেখতাম কাজের ভাগ ছিল। তো সেই সময়গুলোই একদম অন্যরকম ছিল। সত্যি কথা বলতে আজকাল সেই রকম আর সময় নেই। মানুষ মানুষের মধ্যে সত্যি কথা বলতে যবের থেকে এই টাকা পয়সা জিনিসটা চলে এসছে না, তো মানুষের প্রতি কিন্তু মানুষের সত্যি হিংসে চলে এসছে, এটা মানো তো। টাকা পয়সা থাকলেও ভালো, আবার না থাকলেও ভালো, জানো তো। টাকা পয়সাই হচ্ছে যেমন ভালো, তেমন আবার হচ্ছে টাকা পয়সাই শত্রু। যাই হোক দেখো, গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেল। এদিকে ডাল করলাম, টমেটো দিয়ে বললাম, তো আগের দিন টমেটো দিয়ে ডাল করেছি বলে এক দিদিভাই আমাকে বলেছিল যে এইভাবে ডাল করবে, টমেটোটা তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ডালে দেবে। তবে আজকে আমি ডাল খাইনি বলে তোমাদেরকে বলতে পারলাম না যে আমি ডালটা কীরকম রান্না করেছি। তো ডালটা আমি এখনও পর্যন্ত মুখে দিইনি। তো ও তোমাদের দাদাভাই বললো আজকে ডালটা নাকি একদম অন্যরকম হয়েছিল। তো যাই হোক, একদম অন্যরকমভাবেই করলাম। সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তারপরে টমেটোটা দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ব্যাস, রান্নাবান্না আমার কমপ্লিট। খাবার দাবার এই যে সব টেবিলে রেখে দিলাম। আর আজকে ভাত করেছি দেখো বড় হাঁড়ির মধ্যে, কারণ ওই হাঁড়ির মধ্যে কিছুটা ভাত আছে, ওটা দুপুরবেলা আমি গরম করে খেয়ে নেব। তো দেখো এখানে মাছটা তো বার করেছিলাম কাটার জন্য, তো দেখলাম বেলা অনেক হয়ে গেছে, এখন যদি এতগুলো মাছ কাটতে বসি তাহলে আমার আরও দেরি হয়ে যাবে। এমনি এই মাছ কাটতে টাইম লাগে। কিছুটা মাছ যতটুকু ভাজা করব সেইটুকুনি রাখলাম, আর বাদবাকি মাছটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এদিকে সব বাসন কোসনও মেজে নিয়েছি। এরপরে রান্নাঘর শুধু পরিষ্কার করার পালা। কড়াই আজকে আর মাজবো না, কারণ কড়াই মাজতেও অনেকটা টাইম লাগবে। ওটাও আমি রেখে দেবো, ওটাও আমি কালকে মাজবো। আজকে যেহেতু বাথরুমের দিকটা ঢুকবো, মাথায় শ্যাম্পু করবো, এমনিই বেলা হয়ে গেছে। দেখতে দেখতে ঘড়িতে বাজে প্রায় 2টো। ওই যে বললাম না, কাজ আর শেষ করে উঠতে পারছি না। আর যত বেলা বেড়ে যায় তত আমার টেনশানে যেন গা হাত পা কাঁপতে থাকে।
মাথাটায় শ্যাম্পু করে চলে আসলাম স্নান করে। বাজে কটা জানো? 3টে। ওদিকে মেয়ের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আমাকে তখনই বলেছিল, মা আমি খেয়ে নেবো, আমার খিদে পেয়েছে। আমি বললাম খেয়ে নে, আমার বাথরুম পরিষ্কার করতে অনেক টাইম লাগে, কারণ আমি যখন মাসে অন্তত একবার, মাসে 2-3 বার হয়ে যায় বাথরুম পরিষ্কার করি, কিন্তু একদিন মাসে আমি এমনভাবে বাথরুমটা পরিষ্কার করি, যেহেতু পুরোটাই টাইলস তোমরা দেখেছো, পুরোটাই সুন্দর করে একদম পরিষ্কার করি। তো সেই ডেটাই ছিল আজকে, পুরো 0.75 ঘন্টা আমার লেগেছে বাথরুম পরিষ্কার করে স্নান করে বেরাতে বেরাতে। এসে একটু তেল ক্রিম মেখে টেখে নিলাম, আর মাথাটায় যেহেতু শ্যাম্পু করেছি চুলটা এখন ভেজা, তো এখন আর আঁচড়ালাম না। পেয়েছে প্রচণ্ড খিদে, এখন আগে ভাত খাবো। আগে ঠাকুর ঘরে যাব, একটু ঠাকুর প্রণাম করব, তারপরে ভাত খাবো। চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে তারপরে ভাত খাবো। ওদিকে দেখো মেয়ে খাবার খেয়েছে, তো দেখলাম টেবিলে বসে খায়নি, ওই যে নিচে বসে খেয়েছে। তো চলো আজকে এই আমিও এখন খেতে বসবো। ব্যাস আজকে খাওয়া দাওয়া দিয়ে এই দুপুর পর্যন্তই ভিডিওটা শেষ করেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো কিন্তু টাটা।